বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গ উৎসব মহলায়ের দিন থেকে মায়ের আগমন হয়ে গেছে গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বিভিন্ন জেলায় পুজোর শুভ সূচনা করেন ভার্চুয়াল মাধ্যমে তার মধ্যে বর্তমান জেলায় প্রায় পনেরোটি পুজো মণ্ডল কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে মাথার সৃষ্টি হয়ে দাঁড়িয়েছিল পুজো মণ্ডপের কাজ আর চতুর্থীর দিন থেকে বর্তমান শহরের বিভিন্ন পুজো মণ্ডপ ভিড় উপচে পড়ে বর্ধমান শহরে মাত্র দুদিন তার মধ্যে মণ্ডপ গড়ে তুলতে হবে শেষ মুহূর্তে একদম জোর কদমে চলছে কাজ আর সেই সময় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার থিমের পুজো একটা অন্যরকম রূপ ধারণ করে আর আমরা পৌঁছে গিয়েছিলাম বিগ নিউজ বর্ধমান শহরের ইসলামাবাদ কিরণ সংঘ তাদের আটষট্টিতম বর্ষে থিন ভাবনায় অযোধ্যায় রাম মন্দিরের আদরে তাদের এই বছরে দুর্গা প্রতিমার মূর্তি এবং রামশিলার আদরে তৈরি হয়ে উঠবে ও বর্ধমানবাসীর মন কাটবে বলে আশা করেন তারা পুজোর বাজেট রেখেছে প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা ইসলামাবাদ ক্রীড়ান সংঘ আমাদের ক্লাব এটা আটষট্টিতম বর্ষ আটষট্টিতম বর্ষে আমাদের যেটা চমক সেটা হচ্ছে অযোধ্যা রাম মন্দির রাম মন্দিরের আদলে আমরা এই মণ্ডপ নির্মাণ করেছি এবং যে রাম মন্দিরে রামের যে মূর্তি সেই মূর্তির আদলেই মা দুর্গাও হবে আর আমাদের এবছরের বাজেট মোটামুটি পঁয়ত্রিশ লক্ষ টাকা ভাবনাটার তো উদ্দেশ্য হচ্ছে গিয়ে মানে যাতে যারা অযোধ্যায় অনেক লোক পৌঁছাতে পারেন না বা যেতে পারেন না তাদের জন্য যারা এখানে বয়স্করাও আছেন প্রচুর বয়স্ক মানুষ এটা দেখে আর কি অন্তত ওই জিনিসটা উপভোগ করতে হবে যে হ্যাঁ রাম মন্দিরটা কী টাইপ এখানে ফোম আছে থার্মোকল আছে তারপরে তো ধরুন রঙ আছে আঠা লেগেছে প্রচুর আঠাটা দিয়ে ওইগুলো চিটানো আর কি এই সমস্ত কাজ আমাদের তো হিসাবে শেষ হয়ে যাওয়ার কথা ছিল এখনই কিন্তু আমাদের আবহাওয়ার জন্য এবছর প্রচুর ডিস্টার্ব হয়েছে মনে হচ্ছে তৃতীয়ায় আমাদের যে ওপেনিং তখনও কাজ চলবে পুরো শেষ করতে পারবো না তবে চেষ্টা করছি তৃতীয় দিন আমরা ওপেনিং করে দেবো প্রতিমা শিল্পী ঘুষ করা আর মণ্ডপ শিল্পী মানে মেন স্ট্রাকচার করেছে আমাদের বর্ধমানেরই তারক ডেকেটার আর এই যে থিম ভাবনা এটা হচ্ছে অনুপম মিস্ত্রি ইনি বাটানগরের ভাবে পুজোর সময় দেখুন আমাদের ইচ্ছা থাকে কিন্তু উপায় হয় না ধরুন এখন একটা মানে একটা এসেছিলো আমাদের ক্লাব থেকেই আলোচনা হয়েছিল যে একটা ব্লাড ডোনেশন কিন্তু এই যে করতে গেলে যে সদস্যদের যে ইনভলভ হতে হয় সেই টাইমটা আমরা দিতে পারি না পুজোর সময় এত বড় পুজো তো চারিদিকে দৌড়াতে হয় আর আর এমনি এবছর মানে টাকা পয়সার একটা ব্যাপার থাকে যে কারণে পুজোর সময়টা আমরা পারি না করতে আইন তারা দেখতে থাকে অবজার্ভ করে যে কোথায় গর্ভবতী মহিলা বা বয়স্ক মহিলা বা বিশেষভাবে সক্ষম কোনো ব্যক্তি বা কেউ যদি থাকে তাদেরকে হাত বের করে নিয়ে এসে লাইনের বাইরে গিয়ে এসে অন্য জায়গাতে আমরা ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা করি আপনার খোকন দাস মহাশয়ের আসার কথা মহাশয় কন্টাক্ট করছি আর কি উনি ওনার টিম নিয়ে আসবেন পঁচিশ হাজার টাকাটা একটা বড়ো ব্যাপার একটা পার্ট মানে ওনার ওই টাকার মাধ্যমে আমাদের ইয়ে হয়ে যায় আর প্রচুর উপকার হয় পঁচিশ হাজার টাকাটা উপকার হয় তো আজকে হেরিটেজ যেটা আহ ইতিহাস স্বীকৃতি পেয়েছে বিশ্বের মধ্যে এটা একটা আমাদের কাছে বড় পাওনা অবশ্যই দুর্গাপুজো নিয়ে উনি ভাবেন আর আমার নাম কাজল চক্রবর্তী আমি ইসলামা খিদন সঙ্গে সম্পাদক